শুভ সকাল দুই হাজার পঁচিশ, আজ একত্রিশ তারিখ। আল্লাহর দানে আপনাদের বেচা কেনা দেখাচ্ছি। কেজি কেজি রুই মাছ দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আড়াই কেজি ওজনের একটা রুই মাছ তিনশো তিরিশ টাকা কেজি বেচা কেনা হয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখুন এখানে শত শত পাইকারি মাছ কিনতে যাচ্ছে। তেলাপিয়া মাছ বেচা কেনা হয়েছে একশো ষাট টাকা কেজি, দুটোই কেজি তেলাপিয়া মাছ আজকের বাজার মূল্য একশো ষাট টাকা কেজি বেচা কেনা হয়েছে। আপনারা দেখুন এখানে শত শত পাইকার মাছ কেনার জন্য খুবই ব্যস্ত হয়ে গেছে। এখানে ফরিদপুর থেকে পাইকার আসে, পাংশা থেকে পাইকার আসে, রাজবাড়ি থেকে পাইকার আসে, দূর দূরান্ত থেকে পাইকার চলে আসে এই এই মাছ বাজারে মাছ কেনার জন্য। গাইস আপনারা দেখুন এখানে একটা চিলবারের ওজন দেড় কেজি বেচা কেনা হয়েছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি। ট্যাবলেট মাছ বেচা কেনা হয়েছে একশো আশি টাকা কেজি, একটা ট্যাবলেটের ওজন দুই কেজি, একশো আশি টাকা কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা হয়েছে। গ্লাস কাপ মাছ দেড় কেজি ওজনের গ্লাস কাপ মাছ বেচা কেনা হয়েছে একশো আশি টাকা নব্বই টাকা কেজি। আপনাদের এখানে একটা রুই মাছের ওজন পাঁচশো গ্রাম বেচা কেনা হয়েছে দুইশো টাকা কেজি। একটা চিলবারের ওজন এক কেজি বেচা কেনা হয়েছে একশো পনেরো টাকা কেজি। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। একটা রুই মাছের ওজন তিন কেজি বেচা কেনা হয়েছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। আপনাদের বিভিন্ন ধরনের মাছ আমি সজল বিশ্বাস আপনাদের বেচা কেনা দেখাচ্ছি। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনাদের এই অপ পাইকারি ঐতিহ্য মাছ বাজারে প্রতিনিয়ত পঞ্চাশ হাজার মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয়। আপনাদের বিভিন্ন এই মাছ বাজারের চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরি। এই কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের নিলাম আপনাদের সামনে আমি তুলে ধরি। সজল বিশ্বাস আছে আপনাদের সাথে। আল্লাহর দান আমার নিজের মাছের আড়ত। এখানে আপনারা দেখুন তেলাপিয়া মাছ, পাবদা মাছ বেচা কেনা হচ্ছে তিনশো টাকা কেজি। এখানে বাটা মাছ বেচা কেনা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, বাটা মাছ একশো দশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনারা দেখুন পাবদা মাছ তিনশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে, কুড়িটাই কেজি পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি তিনশো টাকা কেজি। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখুন ঘুরে ঘুরে আপনাদের মাছ বাজারের চিত্র দেখাচ্ছি, কি মাছ কি দামে বেচা কেনা হয়। গাইস আপনারা দেখুন, আমার সাথে থাকুন, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি যে কি মাছ কি দামে বেচা কেনা হয়। এই গেট দিয়ে গাড়ি ঢুকতেছে, গাড়ি আসার তালেই আছে। অবশ্যই বাজার কি হবে বলা যাবে না, তারপরেও আজকের বাজার তুলনামূলক নর্মাল, কালকে কি হবে তা আমি হয়তো বলতে পারবো না, কালকে বেচা কেনার পরে বলবো। শত শত পাইকের মাছ কিনে যার যার গন্তব্য স্থানে যাবে।
ক্রেতা এবং বিক্রেতা সবাই এখানে মাছ কেনার জন্য চলে আসে। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন।